আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে পাঁচটি বিশেষ আমলের কথা জানিয়ে দেব। এই পাঁচটি আমল যদি আপনি করতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য নেকি দান করবেন, আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতিটি মাকসাদ, প্রতিটি ইচ্ছা পূর্ণ করে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল দুশ্চিন্তা দূর করে দেবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে উক্ত পাঁচটি আমল সম্পর্কে আমরা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। এই আমলগুলো দেখলে আশা করি আপনি উপকার লাভ করবেন। প্রথম আমলটি হচ্ছে জান্নাতের মুকুট লাভের আমল, অর্থাৎ এই আমলটি করলে আপনি জান্নাত লাভ করবেন। সুবহানাল্লাহ। হযরত সালসাল ইবনে দামেস থেকে বর্ণিত এক বর্ণনায় আছে, তোমরা নিজেদের ঘরগুলোতে সূরা বাকারা, অর্থাৎ কোরআনুল কারীমের প্রথম যে সূরাটি আছে, বড় যে সূরাটি, সেটি হচ্ছে সূরা ফাতিহার পরের যে সূরাটি, সেটি হচ্ছে সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারা তেলাওয়াত করো। নিজেদের ঘরগুলোকে তোমরা কবরের মতো বিরান বানিয়ে রেখো না। যে ব্যক্তি সুরা বাকারা তেলাওয়াত করবে তাকে জান্নাতে একটি মুকুট পরানো হবে। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে কানজুল উম্মালের প্রথম খণ্ড পৃষ্ঠা নং 140। তাহলে সুরা বাকারার ফজিলত আমরা জানলাম। অবশ্যই যেন আমরা সুরা বাকারা নিজেদের ঘরগুলোর মধ্যে তেলাওয়াত করি। এরপরে দ্বিতীয় আমলটি হচ্ছে নুরানি চেহারা চাও তো সুরা কামার পাঠ করো, অর্থাৎ যদি আপনি আপনার চেহারাকে নুরান্বিত করতে চান তাহলে এই সুরা কামার আপনি প্রতিদিন পাঠ করবেন। এটির ফজিলত হচ্ছে হযরত মুসওয়াদ্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে এক হামদানি শায়েখ বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক রাত পর এক রাত মৃত্যু পর্যন্ত সুরা কামার পাঠ করবে, মানে এক রাত বাদে বাদে সে সুরা কামার যে ব্যক্তি আমল করবে, সে আল্লাহর সঙ্গে এমন অবস্থা মিলিত হবে যে তার চেহারা 14 তারিখের চাঁদের মতো জ্বলজ্বল করতে থাকবে, অর্থাৎ তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হতে থাকবে। আমলটি রয়েছে দুররে মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং 133। এরপরে 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে প্রতিটি মাকসাদ, অর্থাৎ প্রত্যেকটি ইচ্ছা আপনার পূর্ণ হয়ে যাবে ও আপনার সকল কাজ পূর্ণ হয়ে যাবে, আপনার সকল কাজ সহজ হয়ে যাবে। প্রতিটি মাকসাদ ও কাজ পূর্ণ করার আমল। এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, অনুভূতি, আবেগ সব কিছু আল্লাহ কবুল করবেন যদি আপনি মনোযোগ দিয়ে আমলটি করতে পারেন। ইবনে জারির, ইবনে আবি হাতেম, বাজ্জার, ইবনে মারদুবিয়া ও বাইহাকি সহ অন্তত 10 জন এই হাদিসটি কমপক্ষে 10 জন হাদিস বর্ণনাকারী এটি বর্ণনা করেছেন। 10 জন হাদিস বিশারদ হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর থেকে বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসওয়ালা, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে মাসওয়ালা বলা হয়, কেননা যখন তিনি মাছের পেটে ছিলেন তখন তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন। তখন তার দোয়া ছিল এই দোয়াটি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, যারা আরবি পড়তে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দোয়াটি আমল করতে পারেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ এখানে দেখুন বাংলা অর্থ দেওয়া আছে। অর্থ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালেমদের দলভুক্ত হয়ে গেছি। প্রিয় দর্শক, কোনো মুসলমান যদি নিজের কোনো আশা পূরণের লক্ষ্যে এই বাক্যটি পাঠ করে, আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। এখানে 3 দেখতে পাচ্ছেন, অর্থাৎ সহি আহমদ এবং সহি তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এই হাদিসটি এসেছে। অর্থাৎ এই আমলটি হচ্ছে সহি হাদিসের আমল। যদি আপনি আমল করেন অবশ্যই আপনি ফজিলত লাভ করবেন ইনশাআল্লাহ। এরপরে 4 নম্বর আমলটি হচ্ছে বিপদ আপদ দূর করার সবচাইতে পরীক্ষিত আমল। এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, আপনার কোনো বিপদ থাকবে না, আপনার সকল শত্রু ধ্বংস হয়ে যাবে, কেউ আপনার কোনো অনিষ্ট করতে পারবে না, আপনি নিরাপদ থাকবেন। বিপদ আপদ দূর করার পরীক্ষিত আমল। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে ইবনে সুন্নি বলেন, আমি এমন একটি বাক্য জানি, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যদি এটি পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ দূর করে দেন। তাহলে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বাক্য, যেটি তিনি মাছের পেটের অন্ধকারে পাঠ করেছিলেন, বাক্যটি হচ্ছে এই: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, যারা আরবি পারেন না বাংলা উচ্চারণ দেখেও আপনি দোয়াটি আমল করতে পারেন। দেখুন এখানে বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালেমদের দলভুক্ত হয়ে গেছি। দর্শক, এখানে 1 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে আমলটি রয়েছে আল কোরআনুস শাফি পৃষ্ঠা নং 92, এই কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। এরপরে 5 নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে আপনার দুনিয়াতে কোনো চিন্তা ভাবনা থাকবে না, আখেরাতেও আপনার কোনো চিন্তার কোনো কারণ নাই। দুনিয়া ও দুনিয়া ও আখেরাতের চিন্তা পেরেশানি দূর করার দোয়া। এই দোয়াটি আমল করলে আপনার দুনিয়া আখেরাতের সকল পেরেশানি দূর করে দেবেন। দোয়াটি খুবই ছোট, আপনি সহজেই মুখস্থ করে আমল করতে পারেন। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। বাংলা উচ্চারণও দেওয়া আছে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, যিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই। আমি তার উপর ভরসা করে নিয়েছি, তিনি মহান আরশের অধিপতি। এখানে একটি হাদিস দেখুন, যেই হাদিসটি সহি হাদিসের আমল। দেখুন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা সাতবার করে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার চিন্তা, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের প্রতিটি চিন্তা পেরেশানির জন্য যথেষ্ট হয়ে যাবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার সকল চিন্তা পেরেশানি গায়েবীভাবে তিনি দূর করে দেবেন, আল্লাহ তাকে সাহায্য করবেন, তার কোনো চিন্তা পেরেশানি থাকবে না, চিন্তার কোনো কারণও তার থাকবে না। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল যদি করতে পারেন অবশ্যই আপনি ফলাফল লাভ করবেন, আপনি ফজিলত পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত পাঁচটি আমল করার তৌফিক দান করুন, আমিন।